ভাইজান, বাংলাদেশে আরেকজন বক্তা বলছিলেন যে নবীজি কাউবয়, আস্তাগফিরুল্লাহ, এনার সম্বন্ধে আপনি কি বলতে চান?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখুন, সেই আমার একই কথা, পৃথিবী জুড়ে একটা ষড়যন্ত্র চলছে আমার নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর থেকে নবীর আদব ও প্রেমকে সরাবার, যেটাকে ঈমান বলা হয়।
জি জি
ঈমান যদি আমাদের দিল থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে আমরা দুর্বল হয়ে যাব।
জি জি
এই আজকে বিশ্ব জুড়ে প্যালেস্টাইন বলো বা মুসলিমদের উপরে যে জুলুম, বাচ্চাদের উপরে অত্যাচার হচ্ছে, এই ঈমান দুর্বল যদি হয়ে যায় তাহলে আমরা এই কষ্টগুলো সহ্য করতে পারবো না।
জি
ইমানই আমাদেরকে শক্তি যোগায়, কারণ আমাদের হাতে তো কোনোদিন অস্ত্র বা এইসব কোনো দিয়ে তো কোনোদিন আমরা কামিয়াবি হইনি। আমরা যতবার কামিয়াবি হয়েছি আল্লাহর দয়া, অর্থাৎ ইমানের ওসিলায়।
জি
তো সেই জায়গায় এটা একটা ষড়যন্ত্র চলছে, ইসলামের দুশ্মনদের অর্থ দ্বারা এইসব একটা ষড়যন্ত্র চলছে যাতে করে আমাদের মানে মুসলিম সমাজের ইমানকে দুর্বল করানো যায়।
জি
এইসব নোংরা নোংরা কথা আমার নবীর শানে প্রচার করছে। এটা খুব দুর্ভাগ্য যে আমরা নবীর উম্মত দাবি করি, অথচ নবীকে ছোট বড় কথা বলি, অথচ নবীর উম্মত দাবি করি, আর বাকি উম্মতগুলো সে কোনো বুঝতে চায় না। এটা খুবই আমাদের জন্য ধ্বংসের কারণ হবে আমি মনে করি।
জি ভাইজান।
তো যাক, আল্লাহ সব হিদায়াত করে।
ভাইজান আরেকটা কথা ছিল,
হুম,
বলছি একুশে জানুয়ারি ছোট ভাইজান যে প্রোগ্রাম করছে পার্টি প্রতিষ্ঠাতা দিবস হিসেবে, আপনি কি ওখানে উপস্থিত থাকবেন?
আমি যদি না থাকি কি মানুষ যাবে না?
না, ওইটা বলছি না, মানুষ তো জানতে চাচ্ছে না তাই।
তাহলে উপস্থিত উপস্থিতির কি আছে? বিষয়টাকে খেয়াল করে মানুষের যাওয়া দরকার।
জি
ওখানে যখন মানুষের জন্য ডাকা হচ্ছে তাহলে মানুষের যাওয়া দরকার।
জি অবশ্যই। ঠিক আছে।
তাহলে এখানে আমি থাকবো কি থাকবো না এটা জানার তো কোনো প্রয়োজন নেই, নওশাদ থাকবে কি থাকবে না ওটাও জানার প্রয়োজন নেই।
জি
বিষয়টা কি
পার্টির প্রতিষ্ঠাতা দিবস।
এটা তো মানুষকে খেয়াল করা দরকার।
জি
কথা বোঝা যাচ্ছে না?
জি
শুধু পার্টি প্রতিষ্ঠা দিবস নয় তো ওটা, ওখানে মানুষের দেখছিলাম তো অধিকার সমাবেশ।
জি জি
আজকে যে কেন্দ্র সরকার যে ওয়াকফকে শেষ করতে চাইছে, ওয়াকফ সংশোধনের নামে,
জি
মূলত কিন্তু ওয়াকফকেই শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা ষড়যন্ত্র করতে লেগেছে।
জি
সেইটাকে রুখার তো প্রতিটা মানুষের দায়িত্ব। এক যেমন ধর্মপ্রাণ মুসলমানের দায়িত্ব, অমুসলিম ভাইদেরও আমি মনে করি এখানে দায়িত্ব একটা আছে।
জি
যদি বলো কেন? কেন ওয়াকফ এটা একটা সংবিধানের রাইটের মধ্যে থেকে, সংবিধান আমার দেশের রাইট দিয়েছে আমাদেরকে।
জি জি ভাইজান।
যেমন আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ আছে। দু হাজার তেইশে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদকে এরকম আইন তৈরি করে
জি ভাইজান।
জি।
সেটাকে সরকার কবজা করেছে।
জি।
ঠিক তেমন চব্বিশে আজকে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিতে চাইছে, তাহলে পঁচিশে বা ছাব্বিশে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি নেবেন এর কি মানে আছে?
জি ভাইজান।
এটা তো আমার ধারণা হতেই পারে। সেই জায়গায় সবাই সংগঠিত হয়ে এই অন্যায়ের প্রতিবাদ তো করা দরকার আমি মনে করি।
জি।
বাকি কে যাচ্ছে না যাচ্ছে ওটা না জানার বিষয়।
জি ভাইজান।
ঠিক আছে, তা এগুলো
জি ভাই। বলুন ভাইজান।
আমেরিকার বিষয় যেটা প্রশ্ন করলে এগুলো তো জিজ্ঞেস করে জেনে শুনে প্রশ্ন করতে হয় না।
হ্যাঁ। জি ভাইজান, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এরকম হপ করে বললে হয়। আমি মনে করি আমেরিকা দুনিয়ার মানুষের অনেক ক্ষতি করেছে, অনেক মানুষের ঘর উজাড় করেছে, শিশু শিশু বাচ্চাদেরকে হত্যা করেছে।
জি।
বিশেষ করে প্যালেস্তাইনবাসীর উপরে যে জুলুম অত্যাচার করছে তার পিছনে আমেরিকারও একটা বড় হাত আছে।
জি।
সেই জায়গায় আজকে তার কর্মের ফল হয়তো এটা ভোগ করতে হচ্ছে হচ্ছে দাবানল যেটা চলছে।
জি।
তবে আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা কখনো কারো ক্ষতির কামনা করি না, কিন্তু জুলুম যে করবে তার শাস্তি হবে, এটা স্বাভাবিক।
জি। জি।
অনেক সময় বড়দের পাপের জন্য বাচ্চাদেরকেও ভোগ করতে হয়।
জি।
আজকে ওই এলাকার যত শিশু বাচ্চা আছে, দুর্বল মহিলারা আছে, মা মা যারা হয় যে কোনো ধর্মের হোক, বা বাবা যারা আছে দুর্বল যে কোনো ধর্মের হোক, তারা তো আর কারো ক্ষতি করে না।
জি। হুম। হুম। জি ভাইজান।
তাদের সুস্থতা কামনা করি, তারা যাতে নিরাপদে থাকে। কিন্তু যেসব জালিমরা আমেরিকায় প্যালেস্টাইনের পঁয়তাল্লিশ হাজার ওপরে শিশুকে হত্যা করলো, এই নিষ্পাপ শিশুগুলোকে যারা হত্যা করেছে তারা ধ্বংস হোক, তাদের উপরে আল্লাহর আযাব বারবার আসবে।
হুম। জি।
এটা আমি বলি চাই না বলি পরের কথা, আল্লাহ বলেছে জালিমদেরকে কখনো আমি ছাড়বো না।
জি ভাইজান।
হয়তো তার প্রতিফল আজকে আমেরিকা দেখছে, তবে যেটা দেখছে এটা খুব সামান্য।
জি ভাই।
বিশ্বের বুকে কোনো জায়গায় কোনো মানুষ যদি কারোর উপর জুলুম করে, শুধু মুসলমানের ওপর নয়, মুসলমানের ওপরও যদি জুলুম হয়, এটাকেও আল্লাহ ছাড়বে না।
জি।
কেন? কারোর উপরে জুলুম করার অধিকার সৃষ্টিকর্তা কাউকে দেয়নি।
জি ভাইজান।
যেমন আমি মুসলমান, আমাকে সৃষ্টিকর্তা বানিয়েছে, অমুসলিমকে কি বানায়নি? তাকেও তো সৃষ্টিকর্তাই বানিয়েছে।
জি ভাইজান।
অতএব কারোর সৃষ্টিকে জুলুম করবে, মানে কোন আল্লাহর সৃষ্টিকে জুলুম করবে, সে নির্দোষ, তার উপর অত্যাচার করবে, এটা সৃষ্টিকর্তা।
জি।
যেমন আমার দেশে আজকে শুধু মুসলমানের উপরে কি জুলুম হচ্ছে?
জি। জি।
মণিপুরে আমার খ্রিস্টান ভাই, তারপরে আদিবাসী ভাই, দলিত ভাই, তাদের উপর তো জুলুম হচ্ছে।
জি ভাইজান।
এই যে জুলুম, এই জুলুমটা কিন্তু উচিত নয়। হ্যাঁ, কেউ অন্যায় করলে সে যদি শাস্তি পায় সেটা আলাদা কথা।
জি ভাইজান।
আজকে নিরীহ প্যালেস্টাইনবাসীর উপরে যে অত্যাচার আমেরিকা ইসরায়েলের সাথ দিয়ে করেছে, আমার মনে হয় আগুন এদেরকে শুধরাবার জন্য একটুখানি ঠেক দিল।
জি।
এটা যদি শুধরে যায় ভালো, না হয় আরো ভয়ানক শাস্তি আসবে।
জি ভাইজান।
হুম, ঠিক আছে।
ভাইজান, ওয়াকফ সংসদীয় বিল নিয়ে আপনি যে কলকাতায় ডাকার কথা বলছিলেন বিভিন্ন সমাবেশে, তা আপনি কবে ডাকছেন?
হুম, নওশাদ আগে করে নি,
তারপরে ডাকবেন।
নওশাদেরটা হয়ে নিক। নওশাদের ডাকে তো আমার সাপোর্ট আছে তো।
জি অবশ্যই।
কেন নওশাদ সে রাজনীতির যেমন প্রোগ্রাম করছে, তার প্রোগ্রামও তো ওয়াকাপে লিয়ে আছে, মাদ্রাসা নিয়ে আছে, দলিত আদিবাসীদের জল জঙ্গল নিয়ে আছে, তারপরে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দ্রব্য
জি জি ভাই। জি ভাই।
দাম বেড়ে চলেছে তার প্রতিবাদে আছে, সেটা কমাবার পক্ষে আছে।
জি ভাই।
তাহলে আমি তো জিনিসপত্র কিনি, তাহলে আমার কি সাপোর্ট করা উচিত নয়?
জি
সে আমার ভাই, আমি তাকে দল করি গেছে, সব আমার বিবেক কি বলছে?
জি ভাই। জি ভাইজান।
তাহলে এভাবে সবার তো উচিত তার পাশে দাঁড়ানো। যাক, ঠিক আছে, তোমরা ভালো থাকো, তাহলে রাখি।
জি।